আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ব্রিজ অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এসএসসি বিএমটি দাদর সিন্ধু আছো আজকে টপিকটি তাদের জন্য তো আজকে আমরা কথা বলবো ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র এই টপিকটি নিয়ে তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এর মধ্যে আমাদের সিলেবাসটা বুঝতে হবে তো এখন আমি সাজেশন নিয়ে কোনো কথা বলবো না জাস্ট আমি এখন সিলেবাসটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো তো তোমাদের চূড়ান্ত মূল্যায়ন হবে ষাট নাম্বার তো ষাট থেকে চল্লিশ পেলে তুমি অ্যাপ্লাস পাবে আর যে ষাটের মধ্যে তুমি বিশ পাও তাহলে তুমি পাস করতে পারবে অর্থাৎ পাঁচ নাম্বার হচ্ছে বিশ তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ এখন দেখে যে তোমাদের কোন কোন অধ্যায় থেকে পরীক্ষাগুলো হবে সরি প্রশ্নগুলো হবে এটা হচ্ছে প্রথম অধ্যায় ব্যবসায়ের মৌলিক ধারণা দ্বিতীয় অধ্যায় হচ্ছে পরিকল্পনা তৃতীয় দেশের সিদ্ধান্ত গ্রহণ কাজ শুরু করে দিয়েছে তো তোমরা যারা সেকেন্ড ইয়ার রয়েছে যারা সারা বছর ধরে কিছু করতে পারো বা হিসাব বিজ্ঞান ইংলিশ কম্পিউটার যারা একটা পড়তে বসে নি তাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয় নিয়ে থাকবে না আর তোমরা এবার তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি থেকে কিন্তু তোমার শত বাক থাকবে তো সেই নিশ্চয়তা দিচ্ছি তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে না যেমন ধরো আমরা এখানে প্রথম ক্লাস

স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে একুশ মিনিটের ক্লাস তো তুমি যদি এই ক্লাসটা করতে পারো স্পেশাল ইউসে তুমি হচ্ছে পাঁচ থেকে পাঁচই পেয়ে যাবে তো এখানে কোনো সন্দেহ থাকবে না তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না সে মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ নিয়ে ইংলিশ হিসাব বিজ্ঞান কম্পিউটার অ্যাকাউন্টিং নিয়ে তার সারা জীবনের জন্য বয় চলে যাবে তো তারপর দেখো আমরা নিয়েছি এখান থেকে মডিফায়ার তো তোমরা দেখো আমি মডিফায়ার ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে তো এই মডিফায়ার ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না সে চোখ মুঞ্চে মডিফায়ার আনসার করতে পারবে তোমরা হয়তো বা তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা তোমাদের সারদের সাথে এগুলো

তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট যেটা দেখতে পা গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ কিন্তু অনেক জামেলার একটা বিষয় তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি একদম মাত্র মিনিটের একটা ভিডিও তোমরা এই মিনিটের যারা দেখতে পারবো গ্রাফ চার্ট তাদের জন্য একদম পানির সহজ হয়ে যাবে তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বার মিনিটের একটা ক্লাস নিয়েছি এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না তারপরে হিসাব বিজ্ঞান বিকে শুরু করে দিয়েছি মিনিট আগে আপলোড করা হয়েছে এক তারপরে দুই তিন চার অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে আর আমরা কিন্তু মূলত আজকে থেকে আপলোড করা শুরু হয়েছে এবং এগুলো প্রতিদিন আপলোড হতে শুরু করবে আর আমরা কিন্তু কোনো মেম্বার করিনি কিন্তু এডমিন টিম তো আশা করি তোমরা বুঝতে যে আমাদের ক্লাসগুলো কি হাই লেভেল হচ্ছে আর আমার বিশ্বাস তোমরা যারা এই ক্লাসগুলো করবে যারা সারা বছর একটা তোমরা বাসাতে বা বই নিয়েও বসেনি তাদের কোনো সমস্যা হবে না তোমরা তোমরা কিন্তু আমাদের যে এই ক্লাসগুলো তুমি আমি একশো পার্সেন্ট গ্যার্টি দিচ্ছি যেই কারণে তারা হচ্ছে নাম্বারটি পায় বা জিপে ফাইভ আমাদের স্টুডেন্ট সবচেয়ে বেশি পাই এর কারণ কিন্তু এগুলো আমরা এগুলো প্রত্যেকটা ক্লাস ধাপে ধাপে করে দিই এই তোমার হচ্ছে আসছে তারপরে কিন্তু তোমার কম্পিউটারাইজড কম্পিউটারাইজগুলো সিস্টেম আছে ভিডিও গুলো আছে

নিয়ন্ত্রণ এখন তোমাদের মান বন্টনটা দেখানো যে কীভাবে প্রশ্নটা হবে তো ভাগ তোমার এখানে দশটি প্রশ্ন থাকবে ছয়টির উত্তর দিতে হবে প্রত্যেকটা মান ছয় কোড়া তো ছয় ছয় ছত্রিশ নম্বর পাওয়া যাবে কবিবার থাকবে বারোটি প্রশ্ন এখান থেকে তোমাকে আটটি প্রশ্ন উত্তর দিতে হবে তো প্রত্যেকটা মান তিন করে তিন হাজার চব্বিশ তো এই তোমাদের ষাট নম্বরের পরীক্ষা তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ তো তোমাদের জন্য আমাদের স্পেশাল মূলত মেগা আয়োজন রয়েছে তো তোমরা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো কারণ তোমাদের জন্য আমাদের স্পেশাল গ্রুপ রয়েছে এবং স্পেশাল সাজেশনে রয়েছে তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি কত হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে সে বন্ধু ভালো থাকো সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি এফসের সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যে ক্ষমা না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম না এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে দিয়ে কিন্তু শতকভাগী কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই এর হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই এর তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজতে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললে সেটা কিন্তু